Hello guys, welcome to my new vlog video নিয়ে চলে আসি গাইস। গাঁড় ফাটো ফাটে, লেকিন গাঁড় ফাটা ব্লগারকে ভিডিও নেই ফাটে গাইস। তো গাইস, কি বলবে, আমার S1000 RR গিলা গাঁড় মারা গেছে কেলা, ফুটে ডাল মাল হয়ে গেছে কেলা চাঁদি। তো এগুলা আছে কেলা বেলপাহাড়ি সারাতে গাইস। তো কি বলবে লড়াই, মেঘটার কেলা সকালে জল, দুপুরে রোদ, বিকালে জল, মানে মেঘটার কেলা এমন বারো হাতারি মেঘ হয়ে গেছে কেলা চাঁদি, কি বলবি, মানে কেলা খাই দিয়ে কোনো কাজে নেই কেলা। এখন যা গরম দিচ্ছে গাইস, বেলপাহাড়িতে আমার গাঁড় ফাটিয়েছে গাইস, যা গাঁটটি ফাটছে জীবনে কাটি গাঁড় ফাটে না। তো গাইস, মানে তোমরা একটা ভালো কথা বলে দিই, তোমরা যদি আমি ইচ্ছা একটু গাঁড় ফাটা ফাটা ভিডিও বানাই, তো আমার একটা প্রিয় বন্ধু গাইস জোরালো ভাবে একদম খুব সুন্দরভাবে ব্লগ বানায় গাইস, তোমরা ঘরে ফুল সাউন্ড দেখতে পারবে বন্ধুরা ভিডিও। তো গাইস, দেখতে পাচ্ছ পুরো প্রিয় বন্ধুটার আইডিটা 4K quality mention দেওয়া আছে, আর অবশ্য ভোকাল স্ক্রিনে দেখা আছে গাইস, আমি প্রিয় বন্ধুটার আইডিটা জানি করে তোমরা জলদি করে আমার প্রিয় বন্ধুটাকে ফলো করে দাও, ফক ফক একটু লাইক মাইক কমেন্ট করে দাও আমার প্রিয় বন্ধুরা গাইস। তোমার প্রিয় বন্ধুরা খুশি হন যায়, পুরো খুশি হয়ে যেমন আমাকে একটা বিয়ার পেটি গিফট করে দেয় গাইস। তোমরা যদি ফলো মলো করে দাও, ইয়ার ফলো বাড়াই দাও, তাহলে আমাকে একটা বিয়ার দিন দেবে গাইস। ইহো বিয়ার খাওয়া বলে যদি তোমাকে ফলো করে দাও, জলদি জলদি তোমরা ফলো করে দাও গাইস। তখন গাইস এই রোদে মধ্যে চলে আসি বেলপাহাড়ি, মানে গাঁড় ফাটেছে গাইস, যাতে কেলা ডবল এত যা গাঁটটি ফাটছে কেলা, জীবনে গাঁড় ফাটে নাই কেলা চাঁদি। তো গাইস, গাঁড় ফাটে ফাটেই পৌঁছে গেছে গাইস আমলোক সাইকেল দোকান আছে, এখন বলছে টায়ার টিউব পাল্টাতে হবে, গাঁড় মারা কেলা লাগলো কেলা 500 ধাক্কা, গাঁড় মারা ওরা চাই তো আর কি করে পাল্টাতে হবে কেলা, গরিবের দুঃখে ভালো গান মারাও কেলা। তো গাইস, এখন টায়ার টিউব বাছি নিয়েছি কেলা, কোনটা লাগাবো কেলা, পেন্দেই কেলা 200 টাকাটা লাগাবো, ঘরে যাই বলে দেবো কেলা 300 টাকা লাগাইছি টায়ার, গাঁড় মারা। দেখো দেখো 100 টাকা লাভ। এটি গাইস আমার ঠিক বিজনেস করবে, তাহলে কেলা বড়লোক হবে, না তো গান মারাবে কেলা। আর তোমরা ভালো বললে বিজনেস শুনবে না তো কি বলবো তোমরা গাইস। তখন গাইস টায়ার দিয়ে বেরিকান যখন মিস্ত্রি বলে এই গান মারানি মিস্ত্রি কেলা লাগান তো গান মারি দেবো কেলা, মিস্ত্রি নাই লাগালে যে আমার ভাগনার S1000 RRটা গাইস, এখন চাকাটা লাগান দেবে, আগুর চাকা গানে মারা গেছে গাইস। তখন চাকা মাখা লাগাতে হয়, আমার দিকে ভিটামিন রসিটা মারিয়েছে গাইস। তো গাইস এখন চলে যায়, ভিটামিন is Rashmi powerful guys. এই গরমে মানে জল পড়ছে কিন্তু এখন খাঁচি রোদ রসিকা চলে আসি গাইস। এখানে পাড়ামায় রসি দোকান, তোমরা এখানে রসি খাবে, বিরাট ভালো ভালো রসি বানায় কেলা, গাঁড় ফাটা রসি খালো কেলা। এখন দুটা রসি ওরা দিন কেলা, কখন রসিটা আসবে তার আশায় আসি বসে, তার আগে একটা ঢং ঢক করে জল মারি দিই কেলা, সে পক পক করে গাইস খাই জল দিতে পারি। রসি তো পরে খাবোই গাইস, এখন হচ্ছে রসিটা আসবে আসবে। ও কেলা চাঁদি চলে আসে রসি, দেখবে কেলা কিছু কি দেখা যাচ্ছে, ভিডিও বানালি। এই গাঁড় ফাটা রসি গান মারি দিবে রসি, গরমে খাওয়া রসি জীবন মাটা গাঁচ্ছি। তো গাইস এখন রসিটা ফঁক ফঁক মারি দেবো, রসি মাগান নিচ্ছে একটা ভিটামিন, ভিটামিন is powerful রসি গাঁড় ফাটা বলে এখন রসি খাতে, রসি খাওয়ার পর দেখা হয় তোমার সঙ্গে গাইস। তো গাইস রসি মসি খাওয়া হয়ে চলে এসেছে, পুরা ছাতি কলকবজা ঠান্ডা হয়ে গেছে কেলা চাঁদি। এখন ফক করে আমার S1000 RRটা নিয়ে ঘর চলে যাবো গাইস। এখন ক টাকা বিল হচ্ছে দেখি, টায়ার পাল্টাইছি, টিউব পাল্টাইছি গাইস। তখন হয়ে গেছে কেলা বিল মিল কেলা চাঁদি। আর দেখছি কেলা ও কেলা চাঁদি গায়ে মার আমারটা এখন আছেই কেলা, সারাই নেই কেলা বোকা চোদা গান মানানি। আই কেলা আমার ভাগনারটাও গানে মানা নেই, এখনো খোলাখুলি করে রেখে দিচ্ছে গানে মানানি। ও কেলা S1000 RR বটে একটু সারা দিয়ে লাগবে গাইস। তো সারাসারি হোক গাইস, সারাসারি পর দেখা হয় তোমার সঙ্গে গান মারানির। তো গাইস সারাসারি হয়ে গেছে কেলা, মানে টোটাল টায়ার টিউব পাল্টাই বিল হচ্ছে কেলা চাঁদি 300 টাকা, ঘরে যাই বলে দেবো 500 টাকা গান মার। দেখো 200 টাকা লাভ মারি দেবো গাইস, এটা বিকালে বিয়ার মারি দেবো গাইস। তো ঠিক আছে, আমি এখন বিকালে খাঁচি বিয়ার মারবো। আর তোমরা যদি ভিডিওটা ভালো